দক্ষিণ বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হয়েছে, যেটি আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে শ্রীলঙ্কা ও ভারতের তামিলনাড়ুর উপকূলীয় অঞ্চলগুলোতে আঘাত হানতে পারে। তবে এই নিম্নচাপের প্রভাব বাংলাদেশে আসার তেমন সম্ভাবনা নেই, কিন্তু উক্ত নিম্নচাপের প্রভাবে আগামী 11ই জানুয়ারি বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলার আকাশে মেঘের আনাগোনা থাকবে এবং আকাশ মেঘলা থাকবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, ঝড় বৃষ্টি, নিম্নচাপ, ঘূর্ণিঝড় ও শৈত্যপ্রবাহের আপডেট নিয়ে জানিয়ে দিব আজ এবং আগামীকাল 24 থেকে 48 ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলা সহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকার সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল 9 জানুয়ারি রোজ শুক্রবার ভোর 5টা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে কোন জেলার আবহাওয়া পরিস্থিতি খারাপ থাকতে পারে, কোন কোন জেলাগুলোতে সকাল থেকে রোদের দেখা মিলতে পারে, সকল কিছু এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব। তার আগে আপনি এই ভিডিওটিকে কোন জেলা থেকে দেখছেন তা আমাদের কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি সরাসরি রয়েছি ইউরোপীয় রাডারের স্যাটেলাইট চিত্র কৃত্রিম ভূ উপগ্রহে, আর দেখতে পাচ্ছি এই মুহূর্তে বাংলাদেশের প্রত্যেকটি জেলার আকাশে রোদের দেখা মিলেছে। তবে এই মুহূর্তে এই দিক থেকে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দু এক জায়গার আকাশ আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। তাছাড়া এইখান থেকে রংপুর বিভাগের দু এক জায়গার আকাশ আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। তাছাড়া বাংলাদেশের 8 বিভাগের 64 জেলাগুলোতেই এই মুহূর্তে রৌদ্রোজ্জ্বল আকাশ রয়েছে এবং প্রত্যেকটি জেলাগুলোতে ঝলমলে রৌদ্রোজ্জ্বল রোদ উঠতে দেখা গিয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব আগামীকাল 9 জানুয়ারি রোজ শুক্রবার ভোর 5টা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকার সম্ভাবনা রয়েছে। শুক্রবার ভোর 5টার দিকে চলে আসলে সিলেট বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের একাধিক অঞ্চলের আকাশ দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং তীব্র ঘন কুয়াশা থাকতে পারে এসব অঞ্চলগুলোতে। একই সাথে ত্রিপুরার একাধিক অঞ্চলের আকাশও মেঘাচ্ছন্ন থাকতে পারে। এদিক থেকে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশে আংশিক মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিক থেকে রাজশাহী এবং রংপুর বিভাগেরও দু এক জায়গার আকাশ আংশিকভাবে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের 8 বিভাগের 64 জেলাগুলোতেই আপনার শুক্রবার ভোর 5টার দিকে তীব্র ঘন কুয়াশায় ছেয়ে থাকবে এবং রংপুর, রাজশাহী, খুলনা বিভাগের প্রত্যেকটি অঞ্চলগুলোতে 11 থেকে 10 ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে এবং ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম, বরিশাল এবং সিলেট বিভাগের অধিকাংশ অঞ্চলগুলোতে 12 ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। কেবল চট্টগ্রাম বিভাগের কিছু অঞ্চলগুলোতে 15 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি আমি সকাল 10টার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি আপনার 9টা 10টার দিকে চলে আসলো এদিক থেকে ময়মনসিংহ বিভাগ এবং রংপুর, রাজশাহী বিভাগের কিছু অঞ্চলের আকাশ আংশিকভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে। ময়মনসিংহ এবং আপনার সিলেট বিভাগের একাধিক অঞ্চলের আকাশে ভারী মেঘের আনাগোনা থাকতে পারে।
তাছাড়া এদিক থেকে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের একাধিক অঞ্চলগুলোতে রোদের দেখা মিলবে সকাল 9টা 10টার দিকে। এদিক থেকে রাজশাহী, সিলেট বিভাগেরও বেশ কিছু অঞ্চলগুলোতে রোদের দেখা মিলবে এবং আপনার দুপুর 12টার পর থেকে চলে আসলে দেখতে পাচ্ছি দেশের অধিকাংশ অঞ্চলের আকাশ এবং বিশেষ করে রংপুর, রাজশাহী বিভাগের একাধিক অঞ্চলের আকাশ আংশিকভাবে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তবে রৌদ্রোজ্জ্বল আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, হালকা মাঝারি রোদ থাকবে। বাংলাদেশের 64 জেলাগুলিতে দুপুরের পর থেকে পশ্চিমবঙ্গের অধিকাংশ অঞ্চলের আকাশে আংশিকভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং একাধিক অঞ্চলগুলোর আকাশ রৌদ্রোজ্জ্বলময় আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার বিকেলের পর থেকে চলে আসলে এদিক থেকে ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশে আংশিকভাবে মেঘাচ্ছন্ন থাকবে। সেই সাথে ত্রিপুরার প্রত্যেকটি অঞ্চলের আকাশে আংশিকভাবে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং আপনার সন্ধ্যার দিকে চলে আসলে দেখতে পাচ্ছি আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে এবং মাঝরাতের পর থেকে আবারও আপনার তীব্র ঘন কুয়াশা পড়তে শুরু করবে বাংলাদেশের 64 জেলাগুলোতেই। তবে চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশ আংশিকভাবে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া সুপ্রিয় দর্শক, পরদিন শনিবার দিন ভোর 5টার দিকে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি অঞ্চলের আকাশে আপনার মেঘে সে রয়েছে, মেঘের উপস্থিতি রয়েছে। এদিক থেকে ত্রিপুরা সহ ঢাকা, এদিক থেকে সিলেট, ময়মনসিংহ বিভাগেরও কিছু অঞ্চলের আকাশ আংশিকভাবে আপনার দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। সেই সাথে রংপুর বিভাগেরও দু এক জায়গার আকাশ আংশিকভাবে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং তীব্র ঘন কুয়াশায় বাংলাদেশের 64 জেলার আকাশে ঢেকে থাকার সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিব শুক্রবার সকাল থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে তাপমাত্রা কেমন থাকার সম্ভাবনা রয়েছে এবং আপনার শীতের পরিমাপ কেমন থাকার সম্ভাবনা রয়েছে। তো শুক্রবার ভোর 5টার দিকে চলে আসলে দেখতে পাচ্ছি যে ভোরের দিকে রংপুর, রাজশাহী, তারপর হচ্ছে খুলনা বিভাগের অধিকাংশ অঞ্চলগুলোতে 10 ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ, ঢাকা, বরিশাল বিভাগের অধিকাংশ অঞ্চলগুলোতে 12 ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগের একাধিক অঞ্চলগুলোতে 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা থাকতে পারে। চট্টগ্রাম বিভাগ এবং বরিশাল বিভাগের নদী অববাহিকার কিছু অঞ্চলগুলোতে 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার বেলা বাড়ার সাথে সাথে সকাল 10টার পর থেকে মোটামুটি রৌদ্রের দেখা মিলতে শুরু করবে বাংলার অধিকাংশ অঞ্চলগুলোতে। সেই সাথে সিলেট, ময়মনসিংহ, ঢাকা, এদিক থেকে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ অঞ্চলগুলোতে 24 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা ওঠার সম্ভাবনা রয়েছে। এদিক থেকে রংপুর, রাজশাহী, খুলনা বিভাগের অধিকাংশ অঞ্চলগুলোতে 20 থেকে 21 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা ওঠার সম্ভাবনা রয়েছে। এবং আপনার দুপুর 1টা 2টার দিকে চলে আসলে দেখতে পাচ্ছি বাংলাদেশের আপনার রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল সহ দেশের 8 বিভাগের 64 জেলাগুলিতে রোদের দেখা মিলতে পারে এবং সিলেট, ময়মনসিংহ, কুমিল্লা, চট্টগ্রাম, ঢাকা সহ এদিক থেকে বরিশাল বিভাগের অধিকাংশ অঞ্চলগুলোতে 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস, 26 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা ওঠার সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এ ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।